আমি এই যে বুক নিয়ে যাচ্ছি, আর তো মানে দাঁড়াও বাবা, আমাদের বাড়ির ওই দিকটায় যে জায়গায় কাঁঠাল আমি দেখিয়েছিলাম তোমাদের সাথে, কাঁঠালের ভিডিও শেয়ার করেছিলাম, ওইখানে মহাদেব মন্দির। তো ওইখানে যাচ্ছি আমি ভোগ নিয়ে। আর পুজো দেইনি, পুজো দিলে আরও সময় লাগবে। আর এখন প্রায় 10টা বেজে গেছে, তো পুজোটা মা দেবেন, কিছু একটা করে এসেছি, বাকিটা মা পুজো দিয়ে দেবেন। আর আমাদের ঘরে মহাদেব আছেন, ওইখানে মহাদেবকে একটা ভোগ দেওয়া হবে, সেটা মাই করবেন। আর ওইদিকে পুরোহিত চলে এসেছেন মনে হয়, বলেছিল 10টা 10:30টার সময় পুজো আরম্ভ হবে, যার জন্য আমি এখনই চলে এসেছি ভোগটা দেওয়ার জন্য। জল দুধ ওইগুলো কিছু আনা হয়নি, ওগুলো মাই নিয়ে আসবেন, না হলে আমি ভোগটা দিয়ে আবার আসবো, এসে নিয়ে যাব। আর আর্য আর আমি যাচ্ছি। আর এই সাদা শাড়িটাই পরলাম আজকে, আমি এই শাড়িটাই পরলাম। এই শাড়িটা বোন দিয়েছিল একবার পুজোতে, দুর্গা পুজোতে, গতবারের আগের বার মনে হয়। তো এটা সাদা কালারের শাড়ি, যার কারণে আমি এই শাড়িটাই পরলাম। আর ওইটা বেশি একটা পরা হয় না, শুধু পুজোতেই পরা হয়। আর আর্য ইয়েলো কালারের একটা এই যে পরেছে, আর্য ইয়েলো কালারের একটা ড্রেস। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর আমি আর আর্য এখন যাচ্ছি, তো পুজো টুজো দিয়ে আসবো। তো চলো যাই। আর সকাল থেকে আর কোনো কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, একটু ঝড়ের বেগে কাজ করছিলাম, যে ক্যামেরাটা একটু ঠিক করে বসাবো, বসিয়ে ভিডিও করব, সেই সময়টা আর হচ্ছিল না। ভাবছি না আগে ওই কাজটা করে নেই, ওই কাজটা করে নেই, করে করেই যাচ্ছিলো। আর এখন যাচ্ছি অনেকটা দূরে গো, আর প্রচণ্ড রৌদ্র উঠেছে এদিকে। আমার তো কষ্ট হচ্ছে হচ্ছে, আর জোরও কষ্ট হবে। দুষ্টামি করে না পাপা। তো চলো যাই, ওইখানে গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো এখনো দেখছি পুরোহিত আসেনি, অনেক দেরি হবে, তো আমি ভোগটা রেখে আবার বাড়ি চলে এসেছি।
এই দেখো বন্ধুরা, আমরা কাকরাঙ্গা পেয়েছি,
কাকরাঙ্গা না কাপনা,
কাপনা পেয়েছি, কাপনা পেয়েছি।
আর আর্যর একটা জুতো ছিঁড়ে গেছে, ওইটা হাতে নিয়ে নিয়ে হাঁটছে। আর এবার আসছি বাড়িতে, আমি আলতা পরিনি, তো ভাবছি আলতা পরে আবার মা যখন যাবেন তখন আবার মায়ের সাথে একসাথেই যাবো, তো যার জন্য চলে এসেছি বাড়িতে।
অনেকক্ষণ থেকে তোমাদের সামনে বক বক করে যাচ্ছি আর ইন্ট্রোটা দিতে ভুলে গেছি, তো ইন্ট্রোটা দিয়ে নেই চলো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। বন্ধুরা, এই ব্লগটা ছিল শিব চতুর্দশী দিনের ব্লগ, তবে আমার এই ব্লগটা এডিট করে আপলোড দিতে দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, তোমরা আমার ব্লগটা ক্ষমার চোখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না।
আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। জানো তো আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে, তবে পা ফাটার ভয়ে আলতা পরি না। শুনেছি আলতা পরে নাকি পা ফেটে যায়, তবে ওই পুজোতেই যে কোনো কিছু পুজো হলে তখন আলতা পরি। আর বৃহস্পতিবারে খুব কমই পরা হয়, কারণ ওই পা ফাটার একটা ব্যাপার আছে না, ওই কারণে আর খুব কমই আলতাটা পরি। তো যাই হোক, আজকে পুজো, যার জন্য আলতাটা পরে নিচ্ছি।
আলতা পরাটা বাকি ছিল, এবার বাড়ি চলে এসে আলতাটা পরে নিয়েছি। তো এবার আর্য বসে বসে টিভি দেখছে, আলতা পরা হয়ে গেছে, একটু পরেই যাব মার পুজো দেওয়া হয়ে গেলে।
শিবায় নমঃ। এতস্মৈ বস্ত্রায় নমো অধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ সম্প্রদানায় নমঃ শিবায় নমঃ। বহুতন্তু সমাযুক্তং পত্রসূত্রাদিনির্মিতং বাসু সম্প্রদানায় নমঃ শিবায় নমঃ।
ওদিকে সব কি
বিষ্ণুরম তস্য দুগ্ধ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যান্তি
এদিকে রইছে, এদিকে সব রইছে।
একটা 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 সারি বিষ্ণুরম তস্য দুগ্ধ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যান্তি প্রদান কর্মাচিত্র বস্তু অধিপতে শ্রী বিষ্ণু সম্প্রদানায় নমঃ শিবায় নমঃ। আর কে কোথায়?
তোমরা কোনটা?
তোমরা গোত্র
পরাশয় গোত্র, পরাশয় গোত্র।
বিষ্ণুরম তস্য দুগ্ধ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যান্তি পরাশর গোত্র
এটা সার বাগানি
এই বাকি বুকগুলো সব এক না নেই।
না, এদিকে সব কি, এদিকে সব, এদিকে সব কি মানে দিছে মানুষে। দেখি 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 ওটা কাউকে বের করে।
নম মহাদেবং মহাত্মনং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। কেশ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নমঃ।
আগে বলিয়া বলিস।
আমরা হাত জোড় করে লেগে পরে প্রণাম করি। শান্তায়।
ত্রয় হেতবে নিবেদয়ামি তস্মাকং তং গতি পরমেশ্বর নম শিবায় নম। নম আবাহনং নো জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম নো জানামি ক্ষমস্ব পরমেশ্বর নম শিবায় নম।
একটা কই, একটা কই? ওইটা তোর মা আইছে না?
তো কিছু খাইনি, আর্য খিচুড়ি খেয়েছে। আর পুজো হয়ে গেছে, আর মা চলে গেছেন। আর আমি এই যে প্রসাদটা নিলাম, এক্ষুনি বাড়ি যাব। আর এই যে এটাতে নিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো এবার বাড়ি চলে যাবো। ভীষণ রৌদ্র উঠেছে, একদম ভালো লাগছে না। শুধু বেল খেয়েছি আর চরণামৃত খেয়েছি, আর হলো কি খেয়েছি, আর জল খেয়েছি, আর কিছু খাইনি। তো এবার বাড়িতে গিয়ে কিছু খাবো। তো চলো বাড়িতে যাই। এখন কিন্তু আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, আর ভালো লাগছে না, একদম ক্লান্ত ক্লান্ত লাগছে। আর আর্য যা দুষ্টামি করছে আর বলো না, একদম রাস্তার পাশেই হলো মন্দিরটা, আর রাস্তা দিকে একদম দৌড়াদৌড়ি করছে, আর এই দুষ্টামি করেই যাচ্ছে আর্য। একবার যাবো বাড়িতে। আর্য কি করছিস ওগুলো?
নিচ্ছি আমি।
হায় হায়, আর্য বিশ্রী লাগছে দেখতে। দেখো আর্যর অবস্থা। আমরা তিনজনের জন্য নিয়েছি, আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য, আর্যর জন্য। আর বাকিরা সবার খাওয়া হয়ে গেছে। আমি একটু দেরি করেই আসলাম বাড়িতে আর নিয়েছি। আর আর্য কি করছে দেখছো? ওই কি করছে, চেরি ফল খুঁজছে। আমার এখানে একদম ঘেটে ঘেটে চেরি ফল খুঁজছে।
ইয়েস, পেয়ে গেছি।
এই দেখো, আমি খাবো না একটাও।
না।
ওগুলো কিন্তু আমার ভালো লাগছে না আর্য। আজ এই পর্যন্তই থাক, আবার আসছি আগামী পর্বে।